যারা নারী পুরুষের সমান অধিকার চায় তারা এমন একটা দাবি করছে যা অনইসলামী, অনৈতিক, অবৈজ্ঞানিক। মেডিকেল বসেন মেডিকেল সায়েন্সের মতে একজন প্রাপ্ত বয়স্ক পুরুষের মাথায় আল্লাহ যে মগজ দিচ্ছেন তার পরিমাণ ষাট ড্রাম। এটা পানির ড্রাম না, আউন্সের মতো হিসাব। চার ড্রামে এক তোলা, চার ড্রামে এক তোলা। তা পুরুষের মাথায় মগজ কতটুকু? ষাট ড্রাম, তার মানে প্রায় পনেরো তোলা, প্রায়। আর প্রাপ্ত বয়স্কা নারী, সে যেই হোক, উকিল হোক, ম্যাজিস্ট্রেট হোক, ব্যারিস্টার হোক, আর নাসার বিজ্ঞানী হোক, আর প্রধানমন্ত্রী হোক, ওর মাথায় মগজের পরিমাণ আল্লাহ রাখেন চল্লিশ ড্রাম। পুরুষের থেকে কত কম? বিশ ড্রাম। নাস্তিকেরা একবার চিন্তা করো, আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বললেন মহিলাদের ব্যাপারে না কিসুল আকলি ওয়াদ দ্বীন, দ্বীনের ক্ষেত্র অপরিপূর্ণ, আকলের ক্ষেত্র অপরিপূর্ণ। দেড় হাজার বছর পরে বিজ্ঞান গবেষণাগারে মগজ বের করে পাল্লায় ওজন দিয়া দেখে আসলে পুরুষের মগজ বেশি, মহিলার মগজ কম। সৃষ্টিগতভাবে আল্লাহ পার্থক্য রাখছেন, পুরুষের মাথায় মগজের পরিমাণ কত গ্রাম? মহিলার মাথায় চল্লিশ গ্রাম। নারী পুরুষ সমান অধিকার সব জায়গায় চাও, নাস্তিকরা আর নারীবাদীরা, আমি চ্যালেঞ্জ করছি আব্বাসী, এই পৃথিবীর এমন একটা রাষ্ট্র দেখাও যে দেশের সেনাবাহিনী প্রধান একজন নারী।
নাই নাই নাই।
আছে? কথা বলেন।
নাই।
বিগতকালে ছিল বলে আমার ইতিহাস জানা নাই। কেন? সেনাবাহিনীর দায়িত্ব কোনো নারী নিতে পারবে না। নারীরা তো হঠাৎ সব কাজ করে ফেলে। দেখা যাবে সেনা প্রধান বানানো হয়েছে নারীকে, কিছু হইতে না হইতে বর্ডারে বলবে অ্যাটম বোম সাতটা যায় মাথায় মারো, দুনিয়া শেষ। ঠিক কিনা? এভিয়েশন সায়েন্স, যে বিজ্ঞান দিয়ে প্লেন, হেলিকপ্টার এগুলো চলে, সেই মোতাবেক দেখা যায় কোন একটি ডোমেস্টিক ফ্লাইট বা ইন্টারন্যাশনাল ফ্লাইটে শুধু মহিলা পাইলটদের কাছে প্লেনের দায়িত্ব দেওয়া হয় না। সেখানে হয় ক্যাপ্টেন পুরুষ, মহিলা কো পাইলট, নয় মহিলা ক্যাপ্টেন পুরুষ কো পাইলট। অর্থাৎ পুরুষ থাকতেই হবে, কারণ মহিলারা কুইক ডিসিশন, হঠাৎ সিদ্ধান্ত নিতে পারে না। কারণ প্লেন আকাশে উঠছে, পুরুষ একজন চিন্তা করবে দুর্ঘটনা হইতে পারে, এটারে ঘুরায় রাজশাহী থেকে ঢাকা যাওয়ার আগে ল্যান্ড করার একটা জায়গা খুঁজে পেতে হবে। সেনাবাহিনীর একটা এয়ারপোর্ট আছে নওগাঁতে, কথা বলে না। মহিলা তো চিন্তা করতে পারবে না, ও কিছু একটা দেখলে বগুড়া স্টেডিয়ামে নিয়ে ল্যান্ড করবে।
কথা বলেন। তাই বোঝা যাচ্ছে কখনোই পুরুষ আর মহিলা সকল ক্ষেত্রে সমান হতে।